মোটরটি 10 সেকেন্ড ঘোরার পরে মোটরটি আবার রেস্টে যাবে, 10 সেকেন্ডের জন্য রেস্টে যাবে। আসসালামু আলাইকুম, আমি সামিউজ্জামান, আমি পাবনা পলিটেকনিক থেকে আসছি। আমি মাল্টিপারপাস ইন্টার্নি করতেছি। আজকে আমাদের প্রজেক্ট ছিল HMI এর সাহায্যে মোটর রিভার্স ফরওয়ার্ড কন্ট্রোল। তো আমরা হচ্ছে পিএলসির সাহায্যে এক্সটার্নালি কন্ট্রোল না করে হচ্ছে HMI এর সাহায্যে ইন্টারনালি আমরা সকল লোড কন্ট্রোল করতেছি। তো দেখুন আমরা কীভাবে এই কাজ করে। তো আমরা প্রথমে মোটরটি অন করতেছি। তো অন করার 10 সেকেন্ড পরে মোটরটি চালু হওয়া শুরু করছে। এই যে মোটরটি এখন ফরওয়ার্ডে 10 সেকেন্ড ঘুরবে। মোটরটি 10 সেকেন্ড ঘোরার পরে মোটরটি আবার রেস্টে যাবে, 10 সেকেন্ডের জন্য রেস্টে যাবে। এই দেখুন মোটরটি আবার রেস্টে গেছে। হ্যাঁ, এই যে মোটরটি আবার 10 সেকেন্ড পরে ফরওয়ার্ডে ঘোরা শুরু করছে। এই যে দেখুন মোটরটি 10 সেকেন্ড রিভার্সে ঘোরার পরে আবার মোটরটি 5 সেকেন্ডের জন্য রেস্টে যাচ্ছে। তো এইভাবে মূলত আমাদের গোটা প্রোগ্রামটি কাজ করতেছে। আসসালামু আলাইকুম।